শুভ সকাল বন্ধুরা, সবাই খুব ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। আর গরমে তো সবাই খুব এমনিতেই খুব ভালো আছে বলো, সেটার কি বলবো, যা গরম পড়েছে। যে সকাল সকাল চুল খোলা দেখে বুঝতে পেরেছো যে ভেজা চুল পুরো, এই স্নান করে উঠলাম। আজকে একটু দেরি হয়ে গেল, মিটারে রিডিং দেখতে এসেছি, আমাদের তো নিচে মিটার রয়েছে, সে আবার ঘুরে গিয়ে করতে হয়। খুব মানে দাঁড়িয়েছিলাম কতক্ষণ, পাশে ফ্ল্যাট আছে, ঢুকেছে, ফ্ল্যাটে তো 19টা ফ্যামিলি আছে, সেই অতগুলো 19টা মিটার দেখতে দেখতে তারপরে আসলো। এই করতে করতে আমার দেরি হয়ে গেল। সকালবেলা তো কত সকালে উঠেছি, উঠে সব যা যা করা তোমরা তো জানোই, আর কি বলবো। তোমার দাদাভাই বেরিয়ে গেল, আধ ঘন্টা বাদে মেয়েও বেরিয়ে গেল। তারপর থেকে তোমার টুকটাক ঘরের কাজকর্ম সেরে টেরে এখন পুজো দিতে যাচ্ছি। পুজোটা দিয়ে এসে তাড়াতাড়ি রান্নাটা বসাতে হবে। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো। আর সমস্ত জামা কাপড় কেচে সব বারান্দায় দিয়ে দিচ্ছি, ছাদে শুধু ফুল প্যান্টগুলো দুটো দিয়েছি, মেয়ের একটা মেয়ের বাবার একটা। তাহলে চলো। দেখো বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেল। বেশ কেনা করে আজকে আমসরাটা এত সুন্দর দিয়েছে, আমসরাটা 13টা পাতা ছিল, আমি এবার দুটো পাতা ইয়ে করে 11টা পাতা দিয়ে দিলাম। খুব সুন্দর, কিন্তু বেলপাতা একটাও নিতে পারিনি, গাছ থেকে ওই যা পাতা পেয়েছি কষ্ট করে দুটো তিনটে পেরে নিয়েছি। মহাদেবকে দিয়েছি, শিবলিঙ্গে দিয়েছি, মা লক্ষ্মীর ঘটে দিয়েছি, আর এখানে একটা মাতার। আর দুব্বগুলো আজকে খুব সুন্দর দিয়েছে। তুলসী পাতা সবই ভালো, শুধু বেলপাতাটা আসলে এখন নেই গাছে। তাহলে পুজো দেওয়া হয়ে গেল। দেখো পুজো দিয়ে এসে একটু বাটার টোস্ট মতো করে আর চা করে টিফিন খেলাম, সেগুলো আর দেখানো হয়নি। তারপরে দেখো ভাত একদিকে, ডাল সেদ্ধ, এটা মুসুরির ডাল সেদ্ধ, আবার আজকে দুরকম ডাল হবে। এটা মুগ ডাল ভাজছি, মুসুরির ডালটা সেদ্ধ করে নামিয়ে রাখলাম, এই যে নামিয়ে রাখিনি যে হচ্ছে, আবার এখানে ভাতটা নামিয়ে রেখে এই মুগ ডালটা ভাজছি। মুগ ডালটা করবো আমি আর মেয়ে খাবো, আর মুসুরির ডালটা করে রাখছি, কারণ তোমাদের দাদাভাই মুগ ডালটা যেভাবে করবো না ও একটু খাবে না, আবার খাওয়ার সময় ঝামেলা হবে, এর থেকে আবার আলাদা করি। পটলগুলো ভেজে নিচ্ছি, পটল আলুর রসা হবে, পাঁপড়ও ভেজে নিচ্ছি দেখেছো। এখন আলু ভাজাটা ভাজতেই ভুলে গেছিলাম, পাশেই রাখা ছিল কাটা, নাহলে তো আগে আলু ভাজবো তারপর পটল ভাজবো। আর পটল ভাজলে না কড়ার যা অবস্থা হয়ে যায়, আমার দেখে মাথা খারাপ হয়ে যায় যে মুগ ডালটাও সেদ্ধ হচ্ছে। আমি মুগ ডালটা প্রেশারে দিই না, আমি সব কড়াতেই সেদ্ধ করি, ঢাকা দিয়ে দিই, গ্যাস সিম করে ঢাকা দিলেই সেদ্ধ হয়ে যায়। দেখো Pat শাক দিয়ে মুগ ডালটা করবো, একদম বেশ একটু শুকনো শুকনো মতো, দারুণ লাগে খেতে, মেয়েরও খুব ভালো লাগে, আমারও তো ভীষণ ভালো লাগে, আমার মা করতে থাকে সেটাই কি ভীষণ ভালো লাগে। এবার তোমার দাদাভাই খাবে না জানি, ওই জন্য বাবা দরকার নেই, ওর জন্য আলাদা করলাম। তারপরে দেখো এইদিকে আলু ভাজাগুলো হয়ে এসছে, ওগুলো নামিয়ে নিলাম। এবার কড়াতে দারচিনি দিয়েছি একটু, আর সাদা জিরে দিয়েছি, দিয়ে দেখা যাচ্ছে না কড়াটা পটল ভেজে কালো হয়ে গেছে, তাই তো ভাবছিলাম বাবারে এই আমার কড়া এত সাদা থাকে সেখানে এই অবস্থা, আবার যা করে উঠে গেছে সব। আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। পটল আলুর সাথে মানে পুরো ভেজে ভেজে রান্না করলেই তবেই টেস্ট হয়।
আলু তো ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম। আদা বাটা, জিরে, নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু রেড চিলি পাউডার, আর দু একটা চিনির দানাও আছে, নিরামিষ যেহেতু। দেখো আলুটা কষানো হয়ে গেছে, এবার ভাজা পটলগুলো সব দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে মিক্সিং করে নেবো। তারপর তো জল দেবই, গরম জল দিলে একটু ভালো হয়, কিন্তু আর অত সময় নেই। আর গরমে যা কষ্ট পাচ্ছি রান্না করতে কি বলবো। সকালে একবার স্নান হয়েছে, আবার গিয়ে গা ধুতে হবে, আবার বিকেলে, উফ প্রচণ্ড কষ্ট হয়। এই যে দেখো মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম, যতটুকু দরকার ততটুকুই দিলাম, বাস। এবার তরকারিটা ফুটবে, যখন খুব ফুটে উঠবে তখন গ্যাসটা একটু সিম করে দেবো, তাহলে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এদিকে একটা ঢাকা দিয়ে গ্যাস সিম করে ঢাকা দিয়ে রেখেছিলাম। পাঁচ পাতা তো এমনিই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ডালটা দেখে নিলাম কেমন হয়েছে, একদম গলে যাবে না, মোটামুটি একটু মানে যে সেদ্ধ হয়েছে একটু দানা দানা এরকম থাকবে। রেখে দিলাম ওটা নামিয়ে বাটিতে হলুদ আর একটু চিনি দিয়ে রেখে দিলাম। একটু চিনি দিতে হয় পাট শাকের ডালে, সামান্য একটু। এবার চাটনিটা বসিয়ে দিলাম, নিরামিষ তো একটু চাটনি তো করতেই হবে। এই দেখো চাটনিটা হয়ে গেছে, মানে অত আর দেখাইনি। কিশমিশ দিয়ে দিচ্ছি একটু আমি চাটনিতে। আর চাটনিটা করলে কড়াটা যা পরিষ্কার হয়ে যায়, কড়া আমার এমনি খুব একটা নোংরা থাকে না, তবু মানে পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখো পটল আলুর রসাটা তো দেখলে। এদিকে দেখো মুসুরির ডালটা আবার একটু ফোড়ন দিয়ে দিলাম, মুসুরির ডালটা ফোড়ন দিলাম, টমেটো দিয়ে দিয়েছিলাম, আর একটু রাঁধুনি সোমবার দিলাম, আর ধনে পাতা। ভীষণ ভালো হয় খেতে এটা। ডালটা হয়ে গেল। দেখো এদিকে পটল আলুর রসাটা একদম পুরো হয়ে গেছে, সব আলু ঠালু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা দরকার লাস্টে দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। বাস এদিকে ডালটাও নামিয়ে নেবো, আর এদিকে আলু ঘি গরম মশলা দিয়ে দিচ্ছি একটু, আর একটু ঘি দিয়ে দেবো, কারণ নিরামিষে একটু ঘি গরম মশলা দিলে তোমাদের আমি সবসময় বলি তার স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। এখন যখন ঘরে যেটা থাকবে তখন সেটাই দেওয়া হয়। অনেক সময় হয়তো ঘি না থাকলে শুধু গরম মশলা একটা দিই, গরম মশলা মোটামুটি থাকে, গোটা গরম মশলা আমার ঘরে থাকে, আর গুঁড়োটা তো এনে রেখেই দিই পাউচ প্যাকেটগুলো। বাস এদিকে দেখো সর্ষে সোমবার আর একটা শুকনো লঙ্কা। পাট শাকের এই ডালটাতে না সর্ষে সোমবার দিতে হয়। এবার দিয়ে দিলাম ডালটা, দেখেছো একটু ঘন মতো হয়েছে, মানে এরকম ঘন মতো খেতে এটা খুব ভালো লাগে আর ভীষণ ভালো লাগে। আমি তো ভীষণ ভালোবাসি খেতে এটা, আর আমার এমনিতেও পাট শাক খুব ভালো লাগে খেতে, আর মেয়েও ভালোবাসে। মোটামুটি মেয়েকে একটু খাওয়া দাওয়া শিখিয়ে দিয়েছি, ওই জন্য আর কোনো অসুবিধা নেই।
এই দেখো রান্না হয়ে গেছে, সব ভাগ ভাগ করে রেখে দিলাম, গরমকাল তো। এই যে দেখো বাসন টাসন সব ধোয়া গেছে, এখানেই দিয়ে দিয়েছি। এই রোদের তেজ বাবা, যাই আর একবার গিয়ে গা ধুয়ে আসি। মানে এই বৃহস্পতিবার গরমকাল আসলে আমার তিনবার হয়, সকালে স্নান করে পুজো দেওয়া, তারপরে আবার রান্না বান্না করে গা ধোয়া, তারপর আবার চা, সন্ধ্যাবেলা একবার গা ধোয়া।
এই দেখো ভাত খেতে বসে গেলাম। ভাতটা এত গরম বাবা, অবশ্য পাখা চালিয়ে দেবো, ঠান্ডা হয়ে যাবে। এই যে পটল আলু রসা আর পাট শাক দিয়ে ডাল, দুটো ডালই দুরকম ডাল করেছি আজকে দেখলে। মুসুরির ডাল ওটা মানে রাত্রিবেলা তোমাদের দাদাভাই তো খাবে না, আর রাত্রিবেলা পাট শাকের ডালটা খাবো না, ওই এখন খাওয়ার জন্যই করলাম। মেয়েকে একটু, মেয়েও খাবে না মনে রাত্রিবেলা, যে দেখা যাক, দুরকম ডাল ওই জন্য করে নিয়েছি, যে যেটা খাবে। আর পাঁপড় চাটনি নিয়ে নিলাম, আলু ভাজা নিয়ে নিলাম, খাওয়া দাওয়া করে নিই এখন।
গুড ইভিনিং ফ্রেন্ডস, 7টা বাজতে 5, গরমকাল না, এই ছাদ থেকে নামলাম আজকে, গাটা দিয়ে সন্ধে দিয়ে দিলাম। সন্ধে তারপরে খাওয়া দাওয়ার পরে তোমাদের তো খাওয়া দাওয়ার ইটা দেখালাম, তারপরে করে শুয়ে পড়েছিলাম, কিন্তু একটুকু ঘুমাইনি, কারণ এসিও চালাতে পারছি না, কারণ মেয়ে চলে আসবে। এবার মেয়ে আসলে তো ওর পিছন পিছন আমার ভেতরে, তখন না ওই ঠান্ডা থেকে গরম বেরিয়ে গরম লাগে তো তখন খুব কষ্ট হয়। আর বললাম ও আসবে আসবে করতে করতে ও আসলো 4:30-র সময় আসলো মানে, হ্যাঁ। তারপরে ও ফ্রেশ ট্রেশ পুরো আবার চান করলো। আমি এই রে চুল টুলে জল টল দিয়ে চান করছে, যে টাইমের জলটা ওপরে, এখন জলের ফোর্স খুব কমে যাচ্ছে দেখি, আসলে এত গরম, আর ওপরে সরু হয়ে জলটা উঠেছে, আমি গামলার বাথরুমে দিয়ে রেখেছি, জলটা উঠেছে, আর ঠান্ডা জলটা দেখে পুরো গায়ে একদম ঢেলে একদম পুরো স্নান করেছে। তারপর আমি বললাম যে একটুখানি ফ্রেশ হয়ে বেরোলো যখন 4:45টার মতো বাজে, আমি একটুখানি ভাত তোকে দিচ্ছি খা, দেরিতে রান্না হয়েছে আজকে, ভাতটা দেখ গরম গরমই আছে। আমি বললাম যে তোর তরকারিগুলো আমি সব ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি, কারণ নষ্ট হয়ে যাবে সব। তারপরে বললো যে একদম একটুখানি দেবে, তারপরে একটুখানি খেতেই চাইছিল না। আমি বলছি না না খা না, তার শরীরটা খারাপ, কারণ দুপুরবেলা তো যে ভাত টাত কিছু মানে অন্যদিন টিফিন আমি একটু পোলাও টোলাও মতো করে দিই, আজকে তো বললো, বলছে না না মামি আজ মানে কলেজে না সবাই লাইট টিফিনই নিয়ে গেছে, জানেন আজকে তো এতক্ষণ মানে পিরিয়ড হওয়ার কথা ছিল না। আমি বললাম কী যে করে না কী বলবো তোদের। আমি ওকে আজকে ব্রেড আর বাটার ওই আমি যেরকমভাবে খেলাম ওকে ওরমভাবে করেছি, একটু টোস্ট মতো করে দিয়েছিলাম, আর শসা আর একটু অল্প আজকে গ্রেপসটাও অল্প ছিল দিয়ে দিয়েছিলাম কেটে। যা খেয়ে তারপরে একটুখানি ভাত টাত খেয়ে সোজা বেডরুমে গিয়ে একদম এসি চালিয়ে ফোন নিয়ে শুয়ে, ঠান্ডা যদি লাগে আজকে কানে ইয়ারফোন গুঁজে বাস। আবার আজকালকার তো কলেজে আবার নাকি ক্লাস হতে পারে ইয়ারফোন লাগে, কী বলবো আর। তারপরে আমি একটু করে আমি গা ধুলাম, গা ঠা ধুয়ে সন্ধেটা দিয়ে তারপরে গাছে জল দিয়ে একটু হাঁটছিলাম ছাদে, কিন্তু হাওয়া দিচ্ছিলো কিন্তু গরমও লাগছিলো। তারপর নিচে আর চলে আসলাম, ওই জন্য দেরি হয়ে গেল আজকে। চাটা বসিয়ে অল্প চা করলাম, চা আর বিস্কুট খেয়ে তারপরে চলে যাই ওই মেয়ের ঘরে, ওখানটা দিয়ে বসবো, বসে একটু এডিটিংয়ের কাজ বাকি আছে, সবই একটুখানি করেছি এখন, অনেক টাকা একটুখানি বলবো, অনেক কাজ বাকি আছে এখন। দুধটা বসিয়ে এসেছি, গ্যাসটা সিম করে এসেছি, এখন সিম করলে কতক্ষণে হবে, আবার বাড়িয়ে দিলে না এক্ষুনি এখানে বসতে না বসতে একদম গ্যাস ট্যাস ময়লা হয়ে যাবে। তারপর রাতের ভাতের সব চাল টাল ধুয়ে রেডি করে আসলাম সব করে। আবার উফ কালকে আবার একটা ফ্রিজে মোচা আছে, ওটা কাটতে হবে, ওটাই আমার কষ্টের। কালকে সকালবেলা মোচা কেটে রান্না করা খুব কষ্ট, ওই জন্য রাত্রিবেলায় আমি এডিটিংয়ের কাজটা শেষ করে ওইখানটায় মেয়ের ঘরে ওইখানটায় বসে, ওখানে না পেছন দিকে একটা পুকুর আছে তো, হাওয়াটা আসে, জানলা টানা সব খুলে দিয়েছি, আর ওই ঘরে পাখার নিচটা বসলে দারুণ লাগে, ওইখানটায় বসে বসে কাটবো।
তাহলে এখন চা খাই, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো রাতে খাওয়া দাওয়া সব করে টোরে এখন চুল বাঁধবো বলে এই যে চিরুনি হাতে নিয়ে বসলাম। আর এদিকে জানলাটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সেই জন্য খুলে রেখে দিয়েছি জানলাটা, এদিকটা বন্ধ রাখা হয়। আর ওই যে মেয়েও এখন খেয়ে দিয়ে একটু কার্টুন টার্টুন দেখছে। এখন বলছি এখানে বেডরুমে চলে যাবো, কারণ প্রচণ্ড গরম করছে। তবু এই ঘরটা যেহেতু পুকুরটা এখানে আছে, তো এই সাইডে একটা পুকুর আছে, আর সোজাসুজি হাওয়াটা দিচ্ছে, দেখো ভালো লাগছে বেশ। নাহলে এরকম চুল বাদ দিয়ে চুল ছেড়ে আমি বসতে পারবো? বাবারে কি গরম, আর এত গরমটা পড়ে গেছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমটায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভিডিও দেখছো অনেকেই, কিন্তু সাবস্ক্রাইব করছো না কেন গো? একটু সাবস্ক্রাইব করে দাও না, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভ্লগে। টাটা।